আসসালামু আলাইকুম অরহামতুল্লাহ টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম আজ আমরা জানব মহান আল্লাহ তালা যাদের কল্যাণ চান মোহান আল্লাহ তালা বান্দার কামী তিনি বান্দার জন্য সহজ চান কঠিন চান না সর্বদা বান্দার কল্যাণ চান আল্লাহ যাদের কল্যাণ চান এই ভিডিওতে তাদের সম্পর্কে আলোচনা করা হল তারা হলেন নম্বর এক মৃত্যুর আগে ন্যাক আমলের সুযোগ দান করেন আল্লাহ তালা যার কল্যাণ চান তাকে তার জীবদ্দশায় সৎ কাজ করার তাওফিক দান করেন আনাসরদী আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রসুল উল্লাহ সল্ল্লাহ আলিহি ওয়াসালাম বলেন আল্লাহ যখন তার বান্দা সম্পর্কে কল্যাণের ইচ্ছা করেন তখন তাকে আমল করতে দেন বলা হল হে আল্লাহ রসুল কিভাবে তিনি আমল করতে দেন তিনি বলেন মৃত্যুর আগে তিনি তাকে ন্যাক আমলের তাওফিক দান করেন তিরমিজি হাদিস নম্বর দুই হাজার একশো বিয়াল্লিশ নম্বর দুই ইসলামের জন্য উন্মুক্ত করে দেন আল্লাহ আল্লাহতালা যার কল্যাণ চান তার অন্তরকে ইসলামের জন্য উন্মুক্ত করেন পবিত্র কোরআনে এসেছে যার বক্ষকে আল্লাহ ইসলামের জন্য উন্মুক্ত করে দিয়েছেন অতপর সে তার রবের দেওয়া যৌতির মধ্যে আছে জুমার আয়াত বাইশ নম্বর তিন বিপদ আপদের সম্মুখীন করেন বিপদ আপদ মহান আল্লাহর পক্ষ থেকে এক বড় নেয়ামত তিনি এর মাধ্যমে বান্দাকে পরীক্ষা করে থাকেন মহান আল্লাহ তালা বলেন আর অবশ্যই আমরা তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয় ক্ষুদা ধন ও প্রাণের ক্ষতির মাধ্যমে এবং ফল শস্যাদি বিনষ্টের মাধ্যমে সুরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন সুতরাং আমরা যদি বিপদ আপদকে সর্বোত্তমভাবে আলিঙ্গন করতে পারি তবেই আল্লাহ তালার পক্ষ থেকে কল্যাণের স্বাদ আস্বাদন করতে পারব ইনশাআল্লাহ নম্বর চার ন্যাক্কার ব্যক্তিদের বিপদে ফেলেন আল্লাহ তালা কোনো নেককার ব্যক্তির কল্যাণ চাইলে তাকে বিপদে ফেলেন হাদিসে এসেছে আবু সাইদ খুদ্রি রাজিয়াল আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি নবী করিম সল্লাহ আলিহি ওয়াসাল্লামের কাছে ছিলাম তখন তিনি ভীষণ জ্বরে আক্রান্ত ছিলেন আমি তার উপর আমার হাত রাখলে তার গায়ের চাদরের উপর থেকেই তার দেহের প্রচণ্ড তাপ অনুভব করলাম আমি বললাম হে আল্লাহর রসুল কত তীব্র জ্বর আপনার তিনি বলেন আমাদের নবী রাসূলদের অবস্থা এমনই হয়ে থাকে আমাদের ওপর দ্বিগুণ বিপদ আসে এবং দ্বিগুণ পুরস্কারও দেওয়া হবে আমি বললাম হে আল্লাহর রসুল কার ওপর সর্বাধিক কঠিন বিপদ আসে তিনি বলেন নবীদের ওপর আমি বললাম হে আল্লাহর রসুল তারপর কার ওপর তিনি বলেন তারপর ন্যাক্কার বান্দাদের উপর তাদের কেউ এতটা দরিদ্র পীড়িত হয় যে শেষ পর্যন্ত তার কাছে তার পরিধানের কম্বল ছাড়া আর কিছুই থাকে না তাদের কেউ বিপদে এত শান্ত ও উৎফুল্ল থাকে যেমন তোমাদের কেউ ধন সম্পদ প্রাপ্তিতে আনন্দিত হয়ে থাকে ইবনে মাজা হাদিস নম্বর চার হাজার চব্বিশ নম্বর পাঁচ তাকোয়াশীল করে নেন তাকুয়া একটি মহৎ গুণ এই গুণ শুধু তারা লাভ করতে পারে আল্লাহ যাদের কল্যাণ চান আবু হোরারা রদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রেসুল্লাহ আলিহি আলহিউসালাম বলেছেন আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন তার অন্তর ধনী করে দেন এবং তার অন্তরে তাকোয়া দান করেন আর আল্লাহ যার অকল্যাণ চান তখন তার সামনে দারিদ্রতা ছড়িয়ে দেন সোহে ইবনে হাইব্বান হাদিস নম্বর ছয় হাজার দুইশো নম্বর সাত সত্যবাদী ও ন্যায়পরায়ণ সঙ্গী দেন আল্লাহ যখন কোনো নেতার কল্যাণ চান তখন তার উত্তম সঙ্গী দান করেন আয়সারদীয়লাহ তালা আনহা থেকে বর্ণিত রসুল উল্লাহ সাল্ল আলীহি বলেন আল্লাহ তালা যখন কোনো নেতার জন্য কল্যাণের ফয়সালা করেন তখন তিনি তাকে সত্যবাদী ন্যায়নিষ্ঠ উজির দান করেন যদি সে নেতা কিছু ভুলে যায় তখন সে উজির তাকে তা স্মরণ করিয়ে দেয় আর আমির যদি তা স্মরণ রাখে তখন উজির তাকে সাহায্য করে পক্ষান্তরে আল্লাহতালা কোনো নেতার জন্য অকল্যাণের ফায়সালা করলে তাকে অযোগ্য উজির দান করেন ফলে যখন সে নেতা কিছু ভুলে যায় তখন সে উজির তাকে তা স্মরণ করিয়ে দেয় না আর নেতা যদি স্মরণ রাখে তখন সে তাকে সাহায্য করে না আবুদাউদ হাদিস নম্বর দুই নম্বর সাত দিনের জ্ঞান দান করেন আল্লাহ যার কল্যাণ চান তাকে দিনের জ্ঞান দান করেন মহাবিয়া তাল আনহু থেকে বর্ণিত রসুল্লাহ সাল আলিহি ওসালাম বলেছেন আল্লাহ যার কল্যাণ চান তাকে দিনের প্রজ্ঞা দান করেন আল্লাহই দানকারী আর আমি বন্টনকারী সোহেবুখারী হাদিস নম্বর একাত্তর নম্বর আট দুনিয়ায় শাস্তি ভোগ করান যারা আল্লাহর প্রিয় বান্দা তাদের তিনি দুনিয়ায়ই কিছু শাস্তি ভোগ করান যাতে পরকালে তার সেই বান্দাকে শাস্তি ভোগ করতে না হয় আনাসরদী আল্লাহ আনহু বলেন রসুল্লাহ সাল আলীহী আসালাম বলেছেন আল্লাহ যখন তার বান্দার মঙ্গল কামনা করেন তখন দুনিয়ায় তাঁকে অতি তাড়াতাড়ি বিপদ আপদের সম্মুখীন করা হয় আর যখন তিনি কোনো বান্দার অকল্যাণের ইচ্ছা করেন তখন তিনি তার গুনাহর শাস্তি প্রদান থেকে বিরত থাকেন অবশেষে কেয়ামতের দিন তাকে এর পরিপূর্ণ আজাবে নিপতিত করেন তিনি হাদিস নম্বর দুই হাজার তিনশো ছিয়ানব্বই নম্বর নয় দেহ সম্পদ ও সন্তানদের বিপদগ্রস্ত করেন আল্লাহ তারা যে ব্যক্তির কল্যাণ চান তার নিজের এবং সম্পদ ও সন্তানের উপর বিপদ দেন রসুল উল্লাহ সাল আলিহি ওয়াসাল্লাম বলেন কোনো ব্যক্তির জন্য বিনাশ্রমে আল্লাহর পক্ষ থেকে মর্যাদার আসন নির্ধারিত হলে আল্লাহ আল্লাহতালা তার দেহ সম্পদ অথবা সন্তানকে বিপদগ্রস্ত করেন অতপর সে তাদের ধৈর্য ধারণ করলে শেষ পর্যন্ত বরকতময় মহান আল্লাহ কর্তৃক নির্ধারিত উক্ত মর্যাদার স্তরে উপনীত হয় আবুদাউদ হাদিস নম্বর তিন হাজার নব্বই নম্বর দশ ব্যক্তির মধ্যে নম্রতার উদ্বেগ ঘটান আল্লাহ আল্লাহতালা নম্রতাকে ভালোবাসেন আর তিনি যার কল্যাণ চান তাকেই এই গুণটি দান করেন রসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ যখন কোনো আহলে বায়াতের কল্যাণ চান তখন তার মধ্যে নম্রতার উদ্রেক ঘটান মুসনাদে আহমদ হাদিস নম্বর চব্বিশ হাজার চারশো একাত্তর মহান আল্লাহতালা আমাদের সমস্ত কাজের মধ্যে কল্যাণ দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন